ছুরি বটি ছাড়া বাটি দিয়ে মাছ কেটে দেখাবো বন্ধুরা কখনো কি বাটি দিয়ে মাছ কেটে দেখেছেন ঘন্টার কাজ একদম মিনিটে হয়ে যাবে এইভাবে স্পচ বাইটের মধ্যে দড়ি ভরিয়ে দিন বন্ধুরা সংসারে হাজার হাজার টাকা বেঁচে যাবে বাদাম ছাড়ানোর জন্য আর ঘন্টার কোনো দরকার নেই এক মিনিটের মধ্যেই এই কাটা চামচ দিয়ে সমস্ত বাদাম তোমরা ছাড়িয়ে ফেলবে বন্ধুরা আজকে সংসারে টাকা বাঁচানোর হাজার হাজার টাকা কীভাবে বাঁচাবে সেই টাকা বাঁচানোর টিপস কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার কর হাই গাইজ আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রহমত সবাই ভালো আছেন আমিও অনেক বেশি ভালো আছি চলে এসেছি কিন্তু আবার আজকে নতুন নতুন টিপস নিয়ে বন্ধুরা বাজার থেকে সাবান কিনে নেওয়া আসার পরে এই কাজটি করুন এই কাজটি করার আগে আপনারা সাবানটা ব্যবহার করবেন না কাজটা কমপ্লিট করে তারপরে সাবানটা ব্যবহার করবেন আর কেন করবেন কিসের জন্য করবেন সেটা কিন্তু আমি অবশ্যই বলে দেবো তো সাবান আনার পর পর বন্ধুরা কখনোই এইভাবে ডাইরেক্ট ইউজ করবেন না এটার কারণটা আপনারা যদি জানেন তাহলে অবশ্যই চমকে যাবেন এবং ভাববেন যে এই টিপসটা যদি আগে জানতাম তাহলে কিন্তু অনেকটা আমাদের উপকার হতো এবার তোমাদেরকে শেয়ার করি সাবানটাকে সরিয়ে নেবে আগে তারপরে একটা পুরোনো কাঁটা চামচ যেটা আমরা ইউজ করি না ফেলে দিয়েছি সেরকম একটা কাঁটা চামচ রেখে দিয়ে গ্যাসের মধ্যে গরম করে নাও আর তারপরে এইভাবে ফুটোটা করে নাও যত ইচ্ছা তত এই সাবানের পটের নিচে ফুটো করবে এটা ফুটো করার কারণটা তোমাদেরকে অবশ্যই বলবো। ফুটো করার পর বন্ধুরা এই যে স্কচ বাইটটা আমরা এখানে ওখানে রেখে দিই বিশেষ করে সাবানের মধ্যে আমরা স্কচ বাইট রাখি এই সাবানের উপরে স্কচ বাইট আমরা কখনোই রাখবো না আমরা এই ঢাকনার উপরে সবসময় স্কচ বাইট রাখবো আর এই যে ডিব্বাটাকে আমি ফুটো করলাম ফুটো করার পরে সাবানটাকে রেখে দিলাম এতে কী হবে সাবানের অপচয়টা কম হবে আর এই ডিব্বার পানিতে সাবানটা কিন্তু গলবে না তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবার তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা এই যে আমরা টিনের যে তারগুলো আমরা আনি মাজার জন্য পোড়া ঘষার জন্য এটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় তো এটা কিভাবে ভালো রাখবো সেই টিপসটা তোমাদেরকে এবার শেয়ার করব এই যে দেখো আমরা ন্যাসপাতি কিংবা কোনো ফল খাই যখন বা কোনো স্ন্যাক্সের মধ্যেও এরকম নেটের ব্যাগ দেয় কিন্তু বন্ধুরা তো কি করবে এরকম নেটের ব্যাগটা নিয়ে এসে প্রথমে এরকম করে এই টিনের তার যে এটার মধ্যে রোল করে নেবে রোল করার পরে একটুখানি ফুটো করে মুখটাকে বার করে গিট মেরে দেবে বন্ধুরা বিশ্বাস করো যে এই স্কচ তোমাদের এক মাস যেত এটা কিন্তু এবার দু মাস যাবে কারণ এই যে ঘষা লেগে লেগে কিন্তু বাসনের এই স্কচ বাইকটা নষ্ট হয়ে যায় তো এইভাবে যদি তোমরা ইউজ করে থাকো বন্ধুরা আমি গ্যারান্টি দিয়ে বলবো অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে যতই ঘষা মাজা বাসনের মধ্যে করা হোক না কেন এটা কিন্তু নষ্ট হবে না বা ছিঁড়ে যাবে না বা খুলে যাবে না এটা কিন্তু খুব সুন্দরভাবে এরকম নতুনের মতনই থাকবে বন্ধুরা এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর একটা টিপস তোমাদেরকে বলি এই যে বন্ধুরা বাদাম বাদাম ছাড়াতে গেলে কিন্তু আমাদের নোকের অবস্থা একেবারে জাতা হয়ে যায় অনেকে কী করে দাঁত দিয়ে কামড়ে কামড়ে ভাঙে তো একটা টিপস তোমাদেরকে আমি শেয়ার করবো তোমরা দেখলে অবাক হয়ে যাবে সেটা হলো এই যে কাটা চামচ দিয়ে বাদাম ছাড়ানোর উপায় হ্যাঁ বন্ধুরা একটা কাটা চামচ দিয়ে এরকম করে একটুখানি খোঁচা মারলেই দেখো বাদামটা কিন্তু ইজিলি বেরিয়ে আসবে আর এই দেখো বাদাম ছাড়ানোর সাথে সাথে আমার ছোটোটা মা খাবো খাবো করে আমার থেকে চেয়ে নিলো তো যাই হোক দেখো একটা বাটি নিয়ে নাও বন্ধুরা খাওয়ার জন্য আর এরকম একটা ফগ নিয়ে নাও একদম খোঁচা মারবে দেখো কত সুন্দর ইজিভাবে এই বাদামগুলো কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে তোমরা কিন্তু এইভাবে বাদাম ছাড়াতে পারো ঘন্টার কাজ একদম মিনিটে হয়ে যাবে তাড়াতাড়ি করে একদম ছাড়ানো যাবে অনেক সময় নেলাট করা থাকে আমরা কিন্তু নখ দিয়ে ছাড়াতে পারি না আবার অনেক সময় দাঁতে ব্যথা করে এগুলো কিন্তু একটুখানি দাঁতের মধ্যে ঢুকে গেলে অনেক ব্যথা করে তো দাঁত দিয়ে বা নখ দিয়ে যদি কাটতে না পারো তখন কিন্তু এরকম ফগের সাহায্যে বাদাম কিন্তু আর ছাড়িয়ে নিতে পারবে কেজি কেজি বাদাম ছাড়াবে বন্ধুরা একটুও তোমাদের অসুবিধা হবে না টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবার দেখো বন্ধুরা চলে এলাম স্ক্রাইট নিয়ে সুতো পরালে কি হয় হ্যাঁ বন্ধুরা স্কচ ব্রাইটের মধ্যে সুতো পরালে কি হয় তো এবার কি করবে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দেখো এরকম স্কচ ব্রাইটের মধ্যে সুতো ভরে আর কি করবে এরম করে সেলাই করে নিতে হবে বন্ধুরা এটা যদি সেলাই করে নাও তাহলে কিন্তু এটা অনেক দিন লাস্টিং করবে কিভাবে সেলাই করবে দেখো এখানে আমি এই তারটা নিচ্ছি তোমরা কিন্তু সুতো ব্যবহার করতে পারো মানে সুই ব্যবহার করতে পারো আমার আহ শুইয়ের দরকার নেই তাই আমি কিন্তু এই তার দিয়ে আমি পাইপ পিঙের যে এই দড়িটা সুন্দর করে বার করে নিচ্ছি তোমরা সুতোতে সুই ভরে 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 বা বা উল কিন্তু তোমরা তোমরা দড়ি নিতে পারো এমনি এই কাজটা করতে পারো তো দেখো তোমরা যেভাবে হোক এইভাবে সুতো পরিয়ে নাও আর তারপরে এটা কি কাজে ব্যবহার করব সেটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা তোমরা যদি জানো যে এই কাজটা আমি কেন করছি তোমরা অবাক হয়ে যাবে হ্যাঁ বন্ধুরা সত্যি বলছি অবাক হয়ে যাবে দেখো আমি সুন্দর করে গিট মেরে নিয়েছি আর এবার এটা নিয়ে চলে আসো রান্নাঘরে বন্ধুরা বাসন মাজতে মাঝতে চাই লিকুইড দিয়ে মাজো চাই সাবান দিয়ে মাজো যাই দিয়েই মাজো না কেন এই স্কচবাইটের মধ্যে কিন্তু ভীষণ লেভেলে গন্ধ আর ব্যাকটেরিয়া জমা থাকে তো ব্যাকটেরিয়া মুক্ত করতে চাইলে এরকম দড়ি দিয়ে বেঁধে বন্ধুরা ঝুলিয়ে রাখো তাহলে কি হবে রা বাসন মাজার পরপরই হ্যাঁ বাসন ধর আমাদের মাজা হয়ে গেছে তারপরে এর মধ্যে কিন্তু একদম ধুয়ে ঝুলিয়ে দেবে আর নোংরাগুলো কিন্তু পড়ে যাবে এর মধ্যে ব্যাকটেরিয়া জমা হবে না আর তারপরে বন্ধুরা সাবানের ক্ষয়টাও অনেক কম হবে যেহেতু শুকনো থাকবে সাবানটাও শুকনো আর এই স্কচ বাইটটাও শুকনো এতে সাবানের ক্ষয়টা কম হবে যারা লিকুইড ব্যবহার করো তাদের জন্যও বলছি স্কচ বাইটটা কিন্তু একদম জীবাণুমুক্ত থাকবে তো এই টিপসটা কেমন লাগলো অবশ্যই জানাবে এরকম একটা কন্টেনারের মধ্যে বন্ধুরা ডাবল গাম টেপ লাগিয়ে নাও তারপরে কি করবে তোমরা দেখলে অবাক হয়ে যাবে ডাবল গাম টেপ লাগানোর পরে পরেই বন্ধুরা বিশ্বাস করো ঘন্টার কাজ মিনিটটা তো হবেই আর তার সাথে সাথে তোমাদের টাকা সঞ্চয়ও হবে কিভাবে বলি এই যে দেখো বন্ধুরা ম্যাচিস বক্সগুলো আমরা এখানে ওখানে রেখে দিই প্রায় সময় ম্যাচিস বক্সে পানি পড়লে এরকম ম্যাচিস বক্সে পানি পড়ার কারণে কিন্তু এই বারুদগুলো নষ্ট হয়ে যায় আর ম্যাচিস বক্সটাও খারাপ হয়ে যায় তো এটার জন্য কী উপায় সেটা বলি ম্যাচিসের যতগুলো কাটিয়ে আছে এরকম কৌটোর মধ্যে ঢেলে দেবে আর তারপরে এই যে ম্যাচিসের দুদিকে যে বারুদ লাগানো থাকে সেইটাকে টুকরো টুকরো করে কেটে এইভাবে ডাবল গাম টেপের উপরে তোমরা চিপকে দাও এরপর তোমরা এইভাবে ডাকনা লাগিয়ে রেখে দাও যখন তোমরা ইউজ করবে তখন কিন্তু এইভাবে জাল বারুদের উপরে বাড়ি মালিয়েই কিন্তু চলে উঠবে এতে কি হবে বন্ধুরা কখনোই ম্যাচিস বক্স ভিজবে না আর ম্যাচিস বক্স কিন্তু বারবার কিনতে হবে না পয়সাটাও বাঁচবে আর ম্যাচিস বক্স আজকের কৌটোটা যেখানে খুশি রেখে দাও ম্যাচিস পড়ে যাওয়ার কোনো ভয় থাকে শুধুমাত্র বর্ষাকাল না বন্ধুরা সবসময় এই টিপসটা ফলো করবে তোমাদের পুজোর আসন বলো রান্নাঘর বলো কোনোটাই নোংরা হবে না এরপর দেখো বন্ধুরা চলে এলাম মাছ কাটবো বাটি দিয়ে মাছ কেটে দেখাবো আজকে হ্যাঁ বন্ধুরা বাটি দিয়ে মাছ কাটবো কীভাবে কাটছি দেখো এই যে দেখো এই মাছের পাকনা পুকনাগুলো সব কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি আমি কিন্তু একটু বটি বা চাকু ইউজ করব না শুধুমাত্র এই বাটি আর এই চাকু ছুরি দিয়েই আমি কিন্তু কাজটা করব। তো ছুরির কাজ হলো গিয়ে মোটা মোটা কাটাগুলোকে কেটে নেওয়া আর বাদ বাকি কাজ আমি করব এই বাটি দিয়ে তোমরা দেখো কিভাবে করছি কাঁচি দিয়ে ডানা পাকনাগুলো কেটে নিচ্ছি বন্ধুরা কিন্তু একটা কথা তোমাদের বলি আমরা যখন মাছ কাটি বসে বসে কুমোর কিন্তু ভীষণ ব্যথা হয় বলো যদি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা যায় তাহলে কিন্তু খুব কাজটা করতে সুবিধা হয় এবার দেখো আমি কিন্তু কাঁচি দিয়ে ডানা পাখনা কেটে নিচ্ছি ভালো করে আর ডানা কাটার পরে দেখো আমি মাথার ওখানে কানকো যে আছে কানকোটাকে কেটে বাদ দিয়ে আর কানকোর সাথেই কিন্তু পেটের যত ময়লা আছে আমি টেনে বার করে নিচ্ছি মাছ যেন বন্ধুরা পেটটা কাটবে না পেট কাটলে না কাটাটা বেশি লাগে মাছে আর যদি মাছের কানকো দিয়ে তোমরা ময়লাটা বার করে নিতে পারো পেটটা গোটা থাকে আর তাহলে কী হয় মাছে কাটা কাটা হয় না আর এরকম এই তেলাপিয়া বলো বাটা বলো চারাপনা এইসব মাছগুলোতে কাটা হয়ে যায় কিন্তু পেট কাটলে ভীষণ তো এইভাবে করে নাও বন্ধুরা দারুণ হবে তোমরা একবার এইভাবে মাছ কাটো নেই ওখান থেকে পেটের যত ময়লা বার করে নাও আঙুল ঢুকিয়ে পানি দিয়ে ধুয়ে নাও তাহলে ভিতরটাও নোংরাটা পরিষ্কার হয়ে যাবে দেখবে মাছটা না খুব সুন্দর স্বাদ হবে আর কাটার লাগবে না এবার দেখো বাটি দিয়ে আস সারলে কি হবে বন্ধুরা মাছের আস সারানোর সময় ছিটকে যায় যদি বাটি দিয়ে এইভাবে আশ সারানো যায় তাহলে কিন্তু বন্ধুরা মাছের আসটা ছিটকায় না যারা যারা এখনও পর্যন্ত আছো প্লিজ এটা লাইক কমেন্ট করে পাশে থেকো আল্লাহ সুস্থ থাকো সবাই ভালো থেকো